রাত বারোটায় যদি আপনার সি ফুড খেতে ইচ্ছে করে, আপনার বাসায় চলে আসবে সি ফুড মাত্র দুই ঘন্টার মধ্যে। এরকম একটা ইন্টারেস্টিং পেজ হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা যখন খুশি তখন অর্ডার করতে পারবেন সি ফুড। সো আজকে এই ভিডিওটা ঢাকাবাসীদের জন্য। ঢাকাবাসীরা কিন্তু এখন ঘরে বসেই যখন খুশি তখনই সি ফুড অর্ডার করতে পারবেন, মাত্র দুই ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। Catch the sea food page থেকে আমি তিনটা আইটেম অর্ডার করেছিলাম। আমরা নিয়েছিলাম তাদের সি ফুড বয়েল, সাথে সি ফুড রাইস অ্যান্ড হচ্ছে অক্টোপাস। তো এখানে সবগুলো খাবার আমরা হচ্ছে প্লেটিং করে নিয়েছি। ফার্স্টে হচ্ছে আপনাদেরকে সি ফুড রাইসটা দেখাই। জাস্ট দেখেন, এখানে শ্রিম্প পাবেন, সাথে হচ্ছে ক্র্যাব থাকবে, স্কুইড থাকবে অ্যান্ড ভেজিটেবল থাকবে রাইসের সাথে। অ্যান্ড এই রাইসটা কিন্তু ওয়ান is to two এর প্রাইস হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। তাদের পেজে কিন্তু আপনারা ফ্যামিলি সি ফুডের ডালাও পেয়ে যাচ্ছেন। অবশ্যই তাদের পেজটা ভিজিট করেন, catch the sea food page. And এই পেজে কিন্তু আপনারা পাচ্ছেন যখন খুশি তখন অর্ডার করার সুযোগ। মানে ঢাকা সিটির মধ্যে তারা কিন্তু দুই ঘন্টার মধ্যেই ডেলিভারি দিয়ে থাকে। আপনার এখন খেতে ইচ্ছে করতেছে, এখনই অর্ডার করে ফেলেন, দুই ঘন্টার মধ্যে আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ঢাকার আশেপাশের এরিয়াগুলোতেও কিন্তু তারা ডেলিভারি দিয়ে থাকে। তো রাইসের সাথে আমরা নিয়েছিলাম বারবিকিউ অক্টোপাস, এটা ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ গ্রামের মধ্যে হয়ে থাকে, যেটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা। বারবিকিউ অক্টোপাসটা এত মজা ছিল, রাইসের সাথে স্পেশালি খুবই মজা লাগতেছিল। তো দেন আমরা যে আইটেমটা ট্রাই করবো, এটার জন্য খুবই খুবই এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে তাদের সি ফুড বয়েলটা, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই সি ফুড বয়েলের রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঁচিশ টাকা, বাট এখন আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে তারা পেয়ে যাবে দশ পার্সেন্ট ডিসকাউন্টে এগারোশো তিরানব্বই টাকায়। অ্যান্ড এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। সো সি ফুড বয়েলের কোয়ান্টিটি আপনারা দেখতেই পারতেছেন, দুইজনের জন্য একদম পারফেক্ট। এখানে আপনারা প্রিমিয়াম অক্টোপাস স্লাইস পাচ্ছেন, যেটা লেগ দুই থেকে তিন পিস, বিগ সাইজের ক্র্যাব পাচ্ছেন দুই থেকে তিন পিস, চিকেন সসেজ পাচ্ছেন এক পিস, শ্রিম্প পাচ্ছেন তিন পিস, গ্রিন মাসেল পাচ্ছেন দুই পিস, সাথে স্কুইড রিং পাচ্ছেন চার থেকে পাঁচ পিস, কর্ন থাকছে, আলু থাকছে অ্যান্ড হাউস স্পেশাল গ্রেভিটা থাকছে, যেটা খুবই খুবই মজা। তো আমার কাছে যে ব্যাপারটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে তারা কিন্তু অর্ডার করার দুই ঘন্টার মধ্যেই ফ্রেশ কুকিং করে ডেলিভারি দিয়ে দেয় ক্যাশ অন ডেলিভারিতে। সো আপনারা কিন্তু একদম ফ্রেশ সি ফুড কিন্তু তাদের থেকে অর্ডার করতে পারেন। আর তাদের পেজে কিন্তু প্রায় পাঁচশো প্লাস রিভিউ আছে, মাত্র দুই মাসের মধ্যেই কিন্তু এই রিভিউগুলো চলে আসছে। সো দেরি না করে যারা ঢাকার মধ্যে আছেন এখনই catch the sea food page থেকে আপনার পছন্দের সি ফুড অর্ডার করে ফেলুন। বাই।